আর এই ভিডিওটা দেখলে তো পাপা বুঝতেই পারবে যে তুই খেয়েছিস, তখন তো তুই মিথ্যে কথা বলতে পারবি না যে মা আমি খাইনি। রাতের বেলা রান্না হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ মাছ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। আর সকালবেলা আজকে স্নান করে নিয়েছি, আর সব তোড়জোড় চলছে লক্ষ্মী পুজোর। এখন টুনি লাগানো হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মার ঠাকুর ঘরে টুনি দিয়ে সাজানো হয়ে গেছে সুন্দর করে, শুধু এই জায়গাটুকুই লাগিয়েছে। আর এই ঘরে দেখো এখন হোদল টুনি সাজাচ্ছে এই যে জানলাতে। আর ওই ঠাকুর ঘরে দেখলে ওটা আমার কর্তা মশাই সাজিয়েছে, আর এখানে হোদল সাজাচ্ছে। এই যে এখান থেকে লাইন নিয়েছে, এই যে এখান থেকে লাইন নিয়ে আর জানলায় লাগাচ্ছে। এইমাত্র বাবা এসছে, এসে দেখো গজা খাচ্ছে। কালকে আমরা গজা নিয়ে এসেছিলাম যখন বাড়িতে এসেছিলাম, গজা খাচ্ছে নিচে বসে। আয়নাকে দেখো, ইনি সবসময় খালি গায়ে। চলছে। দুজনে স্নান করে উঠলাম এক্ষুনি, দুজনের খুব আদর চলছে। আমার মেয়ে খালি বলে কি তোমার থেকে আমি ফর্সা, তাই বলি হ্যাঁ ফর্সা তো, তা কি হয়েছে? তোর মা কালো বলে কি মা বলে ডাকা যাবে না? এটা কোনো কথা, তাই না সোনা?
এই বছরটা তো করে নাও।
কালো বলে কি মা বলে ডাকা।
ভালো করে পরিষ্কার করব। তো তোমরা কিভাবে পরিষ্কার করো পিতলের ঠাকুর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে চাইলে করতে পারো। আমি যেরকম ভাবে করলাম কতটা পরিষ্কার হয়েছে দেখো। আরও বেশিক্ষণ লেবু মাখিয়ে রাখাটা দরকার ছিল, কিন্তু ভাবলাম যে হয়ে গেছে সেই কারণে করে নিলাম। তাও ভালোই পরিষ্কার হয়েছে, তাই না? দেখো ঠাকুর পরিষ্কার করে আমার সাজানো হয়ে গেল। সব ঠাকুরকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর এই যে মা লক্ষ্মীকে গয়নাগাটিও পরিয়ে দিলাম। আজকে আর সিঁদুর পরাবো না, কালকে মা একেবারে যখন পুজো দেবে তখন সিঁদুর পরিয়ে দেবে। আর এখানে গবলু বাবা। আর কালকে লক্ষ্মী ঠাকুরের সাথে একেবারে নারায়ণ পুজো মা করবে, সেই জন্য নারায়ণকেও নামিয়ে রেখেছে।
সত্যনারায়ণ করতে হয়, নারায়ণ সবসময় ঠাকুর দেবে সত্যনারায়ণ।
সত্যনারায়ণ ঠাকুর। আর ওখানে অনুকূল ঠাকুর বসে আছেন উপরে।
এখানে নিচে পুজো হবে কালকে।
হুম
মিষ্টি কত ঠাকুরের কাজ করেছে, আর এখন ঠাকুরের কাজ করে হাঁপিয়ে গেছে। দেখো এখন টিফিনে কি খাচ্ছে। কালকের বাসি চপ, যেটা আমরা খাইনি, সেই চপটা আর মুড়ি দিয়ে মেখে খাচ্ছে।
হুম
আর যদি গ্যাস হয়েছে, আর যদি বলেছিস পেটে ব্যথা করছে, তখন তো জানিস পাপা কি করবে, সেটা তো জানিস। আর সাথে তোকে খাওয়াচ্ছে যে হদল কাকা, হদল কাকাও বুঝবে।
খেতে খুব টেস্টি হয়েছে দুটো।
টেস্টি তো হয়েছে, যদি গ্যাস হয়েছে, যদি মিষ্টি বলেছে যে পেটে ব্যথা করছে, তাহলে তো জানিস তো তোর বদ্দা কি করবে তোকে।
হুম হুম মিষ্টি তুই বলবি গ্যাস হয়েছে?
আর এই ভিডিওটা দেখলে তো পাপা বুঝতেই পারবে যে তুই খেয়েছিস, তখন তো তুই মিথ্যে কথা বলতে পারবি না যে মা আমি খাইনি। এই ভিডিওটা দেখলেই পাপা বুঝতে পারবে।
বলবি আমি খেতে চাইছিলাম না, মা জোর করে খাইছে।
সে তো আমার এই ভিডিওর কথা শুনেই পাপা বুঝতে পারবে যে কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। খাওয়াচ্ছে কিন্তু এই যে হোদল
আমি খাওয়াচ্ছি না, আমি নিজে হাতে খাচ্ছি। ওই যে
করে তো এনে দিয়েছিস। আমি তোকে বললাম যে বাসি চপ দিয়ে এটা করিস না, তুই বললি কিচ্ছু হবে না।
আরো খেতে ভালো লাগছে। হুম
ঠিক আছে খা না, যা ইচ্ছা তাই কর।
হুম হুম তুমিও খাও। হুম।
আর এদিকে দেখো মা হচ্ছে, আমি নিচটা নিচের ঠাকুরগুলো পরিষ্কার করে দিয়েছি, মা এখন এই যে উপরের ঠাকুরগুলো সব পরিষ্কার করছে।
তো গুরুদেব রয়েছে না?
ঠাকুরের আসনটা এটা হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। তারপরে হচ্ছে আলপনাটা দেবে হোদল। আর এদিকে দেখো আমাদের নাড়ু মোয়া সব নিয়ে এসছে মা। এবার আর মা কিছু বানায়নি, সব কিনে নিয়ে এসছে বাজার থেকে। সবাই দেখো এখন আমার সোনা এই যে আলপনা দিচ্ছে। আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর আলপনা দেবে। দেখো সুন্দরই হয়েছে কিন্তু, তাই না বলো?
ছিল বৃহস্পতিবার ছিল না,
বাচ্চা মানুষ যা দিয়েছে সেটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। আমি তো ভাবতে পারিনি যে এতটা সুন্দর দিয়ে ফেলবে ও। খুব সুন্দর হয়েছে সোনা।
কালকে হলো দুর্গা ঠাকুরের ইসে ছিল, র্যালি ছিল, ওর জন্য কালকে সব বসানো ছিল।
এটাই তো উৎসাহ। ওর ঠাকুরের প্রতি খুব ভক্তি।
শুক্রবার বৃহস্পতিবারের পরে
কোনো মন্দিরে যদি ঢুকতে না পারে কোনো সময়, ওখান থেকে কেঁদে কেটে তারপর বাড়ি আসে। খুব ঠাকুরকে ভালোবাসো। এখন এই যে দরজার সামনে দিচ্ছে।
ট্রেন আবার অরিজিনাল কোন বসেছে।
শোনা একটু তাকাও, একটু হাসো, এত সুন্দর আলপনা দিচ্ছ তুমি।
হ্যাঁ হ্যাঁ।
আর হোদল এক্ষুনি দশকর্মার বাজার নিয়ে আসলো সব। যে পুরো গোছান গাছান হয়ে গেছে আমাদের। কালকে শুধু পুজোটা হলেই হয়। দেখো ওর পাপা এসে গেছে, আওয়াজ পেয়ে গেছে বাইকের।
কি হয়েছে?
সারপ্রাইজ হচ্ছে সবার।
কি সারপ্রাইজ?
সারপ্রাইজ দেবে পাপাকে।
কি সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
দেখো কি সারপ্রাইজ সেটা দেখো।
চোখটা বন্ধ করো।
হুম, আচ্ছা, চোখ বন্ধ করে নিচ্ছি।
দেখো,
ইরে সাবাস,
তোমার মেয়ে করেছে দেখো,
সব আমি দিয়েছি।
হেভি হয়েছে, হেভি
সুন্দর সুন্দর,
এই দেখো,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
এই যে এইটা পরে করেছে,
অনেকক্ষণ ধরে বসে বসে সুন্দর করে করেছে।
সত্যি সুন্দর হয়েছে,
এই প্রথমবার আলপনা দিল।
সত্যি সুন্দর হয়েছে।
বোধ কোনো হেল্প করেনি কিন্তু আমি করেছি।
ও না না, ও একদম একা একা এই ঘরে একা একা
না না সুন্দর হয়েছে,
এখন শোকাই দিবি।
বসে বসে করেছে, খুব সুন্দর করেছে।
শুয়ে শুয়ে সুন্দর হয়েছে, হেভি হয়েছে, হেভি হেভি হয়েছে।
কেমন হয়েছে বলো?
আমার তো খুব পছন্দ।
দারুণ হয়েছে, এই প্রথমবার দিল এত সুন্দর করে।
সব হয়ে গেছে। তুই যেমন আমাকে সারপ্রাইজ দিয়েছিস, আমি তোর জন্য কি নিয়ে এসেছি দেখেছিস? কি বলতো এটা? বল কি হতো, কি এটা বল,
কি এটা?
বাবা বাবা মেয়ে দুজনকে দুজনে সারপ্রাইজ দিচ্ছে।
জানতিস? ভালো হয়েছে?
হ্যাঁ।
তো বিরিয়ানি
তা খেয়ে তো বলবে ভালো হয়েছে নাকি? তুমি হাতে দিয়েছো, হয়েছে ভালো হয়েছে।
না না ভালো হয়েছে। ও কি, ও পেলেই বিরিয়ানি পেলেই খুশি।
দুজন দুজনকে সারপ্রাইজ দিয়ে দিল।
কড়াইতে করে ভাপা হয়।
দেখো এখন রাতের বেলা রান্না হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ মাছ।
ভালো করে দেখা পুরোটা।
আর কার হাতের দেখো, আমার মায়ের হাতের। ও যা হবে না খেতে,
হুম।
সর্ষে দিয়ে ইলিশ মাখা মাখা করে।
হ্যাঁ, ইলিশ মাছটা আমি খুব ভালো রান্না করি, এটা কথা একদম পারফেক্ট। এর মধ্যে কোনো।
আমাদের বাড়িতে নিয়ম আছে যে লক্ষ্মী পুজোর দিন আমাদেরকে আঁশ মাছ ঢোকাতে হয়, তো সেই কারণে বাবা নিয়ে এসছে, আজকেই নিয়ে এসছে। আর মা এখান থেকে এক পিস তুলে রাখবে, মার পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে মা এক পিস খাবে। মানে আমাদের লক্ষ্মী পুজো হয়ে গেলেই মার মুখে আঁশ দিতে হয়, এটা হচ্ছে আমাদের বাড়িতে নিয়ম। তো সেই কারণে এই যে মা তুলে রাখবে। এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম পুজোর। তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন রাত এগারোটা বাজে, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কালকে কিন্তু লক্ষ্মী পুজো, খুব স্পেশাল হতে চলেছে ব্লগটা, তোমরা কিন্তু অতি অবশ্যই দেখো। বাই।